এখানে হাজার হাজার বছর একটা দূরত্ব সৃষ্টি হইব। এর হইল যে আরা যারা ওয়ারিশাল বন্ধু বান্ধব আরা যারা রাখে গিয়ে আর এবার হাসল দিকে ওরলে মৃত্যু হিসেবে আরা যারা আসছি এই জানাজা দোয়া করিগুম এবং খবর জিয়ারত করিগুম, আর কিছু ফাতিহা দরুদ করিগুম ওর বিদায় আত্মার মাগ ফেরাতর লাই। প্রত্যেকে এখন অনুরোধ করেন, খুব ভালো মানুষ আছেন প্রত্যেকে। ও যদি এলাকার মধ্যে উঠা বাসা চলাফেরা করতে দীর্ঘ হায়াত দিয়ে হায়াতের ভিতরে কেউ কষ্ট দিতে আইলে অনা প্রত্যেকে ক্ষমা করে দিয়েন না, ক্ষমা করে দিয়ে। যেহেতু আল্লাহ ফেরত চল সাক্ষী আছে, আল্লাহ চাই দেখি ফেরত চলাতে লেখো বান্দা বান্দারে ক্ষমা করে দিয়ে আল্লাহ হাত দেয় এই সমস্ত বান্দা হলরে ক্ষমা করে দিয়ে জোর করে পারেন আলহামদুলিল্লাহ। তাইলে আর আর শিক্ষণীয় বিষয় আগে মহত্ব শিক্ষা অর্জন করা পরিবর্তে আর ভুল ভ্রান্তি বেকিন ত্যাগ করে মত হলে প্রস্তুত হন। পরিশেষে বিদায় লইতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরপর সংক্ষিপ্ত আকারে বাংলাদেশ গাউসিয়া কমিটি বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার উত্তরের সম্মানীয় সভাপতি হযরত আল্লামা মাওলানা আব্দুর রহিম সিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত সম্মানিত মুসাল্লিন কেরাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই মুন্সিরখিল পশ্চিম চাম্বল এই পরিবার সম্পর্কে আপনাদেরকে জানানো বোঝানো আমার মনে হয় প্রয়োজন বোধ করছি না, যেহেতু এটা আপনাদেরই প্রতিবেশী। আজকে যিনি ইন্তেকাল হয়েছেন উনি এমন একজন ভাগ্যবান ব্যক্তি যার পরিবারের মধ্যে হাফেজে কোরআন, আলেম এবং তিনি একটি ওনার সন্তানরা একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। সেই জন্য আল্লাহ রসুলের একটা হাদিসে পাক রয়েছে, মানুষ যদি মারা যায় তিনটা আমল জারি থাকে। তিনটা আমল কি থাকে? জারি থাকে। একটা আমল হলো কি? সদকায়ে জারিয়া। ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতুন জারিয়া। এখন দ্বিতীয় আমল হলো আওলাদে সালেহা, এবং পাশাপাশি আরেকটা বিষয় হলো যে এমন একটি এলম রেখে যাওয়া, ইয়া দউ বলা হয়েছে, ইয়ানতাফাউ বিহি, অর্থাৎ যে এলম মানুষকে উপকৃত উপকার করেন তাহলে উনি সব দিকে ভাগ্যবান। আলহামদুলিল্লাহ বলেন না সবাই, উনি সব দিকে ভাগ্যবান। এক এক পর্যায়ে উনি হক্কানি রব্বানি হাফেজে কোরআন আলেম রেখে গিয়েছেন। দ্বিতীয় পর্যায়ে এসে উনি একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তৃতীয় পর্যায়ে এসে আওলাদে সালেহা রেখে গিয়েছেন। তো আমি ধন্যবাদ শুকর আদায় করতেছি আল্লাহ পাক যেন আমাদেরকে এই পথে এরকম সৌভাগ্যের।